এই গরমে কলিজা ঠান্ডা করা লিচুর জুস নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি আপনাদের ভালো লাগবে। অফ ক্যামেরায় আমি প্রত্যেকটা লিচু ছিলে নিয়েছি যাতে ভিডিওটা বড় না হয়ে যায়। তো এখন আমি লিচুগুলা থেকে বীজটা ফেলে দিব। তো এইখানে আমি 10টার মতো লিচু নিয়েছি। যেহেতু আমি এক গ্লাস জুস বানাবো, এই জন্য আপনারা যদি বেশি বানান তাহলে পরিমাণটা একটু বেশি নেবেন। তো এখন আমি ব্লেন্ডারের ঝাড়ে সবগুলো লিচু দিয়ে দিব। এই জন্য আমার লাগছে চিনি, বরফ আর পানি। তো লিচুগুলো দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ চিনি, সামান্য পানি আর বরফ। আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, আর ঠান্ডা বেশি খেতে চাইলে পানি দিবেন না, শুধু বরফটাই ব্যবহার করবেন। তো এখন আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা গ্লাসে ঢেলে আপনাদের দেখাবো আমার লিচুর জুস কিরকম হয়েছে। তো দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে লিচুর জুসটা, খেতে কিন্তু সেই রকম মজাদার হয়েছিল। তো আপনারাও চাইলে এই গরমে লিচুর জুস বানিয়ে খেতে পারেন, একেবারে কলিজা ঠান্ডা হয়ে যাবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি like, comment, share করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। অনেক মজাদার এই লিচুর জুস বা লিচুর ড্রিঙ্কও বলতে পারেন। কেমন হলো লিচুর জুস আশা করি কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।